নতুন মোবাইলে গুগল প্লে স্টোর খুলবেন কিভাবে? আপনারা জানেন গুগল প্লে স্টোর একটি মোবাইলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, প্রয়োজনে আপনারা কাজে লাগাতে পারবেন। দেখুন, আপনার মোবাইলে যদি গুগল প্লে স্টোর যদি না থাকে তাহলে কোনো অ্যাপ আপনি ইনস্টল করতে পারবেন না, এমনকি আপনার মোবাইলেও স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারবেন না। তাই প্রত্যেকটা নতুন মোবাইলের জন্য অর্থাৎ অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গুগল প্লে স্টোর। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনারা আপনাদের মোবাইলে অর্থাৎ নতুন মোবাইলে একটি গুগল প্লে স্টোর খুলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা একটি নতুন গুগল অ্যাকাউন্ট খুলবেন। তো সেজন্য এখান থেকে আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোর যে অ্যাপটি আছে সেই গুগল প্লে স্টোরটি অ্যাপ ওপেন করে নেবেন। তাহলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিকে লক্ষ্য করলে সাইন ইন অথবা লগ ইন অপশান দেখতে পাবেন। লগ ইন বা সাইন ইন যেটা থাকে আপনারা নিচের দিকে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে চেকিং হবে, আপনার মোবাইলে পিন লক বা প্যাটার্ন লক দেওয়া থাকলে সেটা চাইবে, আপনার পিন লক বা প্যাটার্ন লক চাইলে এটা দিয়ে নেবেন। দিয়ে নিলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনি দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনারা এখন থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। এর মধ্যে দেখতে পাবেন ফর my personal use. এখন আপনি এখান থেকে ফর my personal use এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এটা আপনারা দুটি অপশান দেখতে পাবেন। এখানে আপনাকে নাম দিতে বলবে, এখানে আপনারা ফার্স্ট নাম আর নিচে হচ্ছে লাস্ট নাম, দুটো নাম আর এখানে আপনাকে দিতে হবে। এখান থেকে আমি নামগুলো দিয়ে নিচ্ছি, আপনি যে নাম ব্যবহার করতে চাচ্ছেন সেই নামগুলো এখানে আপনারা দিয়ে নেবেন অবশ্যই। তারপর এখানে ফার্স্ট নাম দেওয়া হয়ে গেছে, এখন এখান থেকে আমি লাস্ট নামটি দিয়ে নিচ্ছি। লাস্ট নাম দেওয়া হয়ে গেলে এখানে আপনারা যে নেক্সট বাটন দেখতে পাবেন, নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাকে আপনার জন্মসাল যেটা আছে সেটা দিতে হবে এবং আপনার জেন্ডার কি সেটা সিলেক্ট করতে হবে। আমি জন্মসালটি এখান থেকে আপনারা দিয়ে নিচ্ছি, আপনারা এখান থেকে আপনাদের যে জন্মসাল আছে সেটা অবশ্যই এখান থেকে দিয়ে নেবেন। জন্মসাল দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন এই জেন্ডার, আপনারা এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে। আপনার ছেলে হলে ছেলে সিলেক্ট করবেন আর মেয়ে হলে মেয়ে সিলেক্ট করবেন। আমি এখান থেকে মেল সিলেক্ট করলাম। মেল সিলেক্ট করার পরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন একটি নেক্সট বাটন। এখন এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করলে এখানে আপনাদের দুটি রিকমেন্ড করবে, দুটি ইউজার আইডি। আপনারা এখান থেকে দুটি সিলেক্ট করতে পারেন। আর আপনারা যদি কাস্টমাইজ করতে চান তাহলে নিচে যে 3 নম্বর আছে এটা আপনারা সিলেক্ট করবেন। যারা যেটা রিকমেন্ড করেছে আমি সেটাই সিলেক্ট করতেছি প্রথমটা। এখান থেকে আমি এটা প্রথমটা সিলেক্ট করার সাথে সাথে নিচে একটা নেক্সট বাটন আসবে। এখন এখান থেকে এই নেক্সট বাটনের উপর আপনারা ক্লিক করবেন।
নেক্সট বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে একটা বক্স আসবে, এখানে আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এখানে মনে রাখবেন এখানে সংখ্যাও দেবেন, লেটার এবং সংখ্যা দুটাই দেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। আমি এখান থেকে দিয়ে নিচ্ছি পাসওয়ার্ডটি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে অবশ্যই নেক্সট বাটনে ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে নিচে নেক্সট বাটন দেখতে পাবেন, এই নেক্সট বাটনের উপর ক্লিক করলে এখানে অনেকগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন আসবে। আপনি চাইলে এখানে পড়ে নিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নাই। আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন I agree নামের একটি অপশান। এখন এখান থেকে আপনি এই I agree এই অপশানের উপর ক্লিক করবেন। I agree এই অপশানের উপর ক্লিক করলে এখানে একটু চেকিং করবে, একটু অপেক্ষা করতে হবে আপনাকে। এখানে একটু চেকিং হওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন সব জায়গায় আপনার এই অ্যাকাউন্টটি সেট আপ হয়ে যাবে। তার সাথে সাথে আপনার গুগল প্লে স্টোরটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন গুগল প্লে স্টোরটি কিন্তু ওপেন হয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনারা খুব সহজে কিন্তু একটা গুগল অ্যাকাউন্ট খুব সহজে কিন্তু একটা প্লে স্টোর অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।